কাজী সাহেব, কবুল পড়ান।
আপনি বলুন বিসমিল্লাহ কবুল।
না, কোনোদিন আমি ওই শয়তানকে বিয়ে করব না।
হুজুর, মেয়ে তো রাজি না।
রাজি হবে, সোজা আঙ্গুলে ঘি ওঠে না, আঙ্গুলটা একটু বাঁকা করতে। বলো কবুল।
তুই আমাকে মেরে ফেললেও আমার মুখ দিয়ে কবুল বলাতে পারবি না।
না না, আমি তোমাকে মারবো না, তোমার আদরের বোন মিলিকে মারবো।
মিলি?
না না, একেও মারবো না, তোমার বাবাকে তোমার চোখের সামনেই আমি গুলি করে মারবো। যদি বাপকে বাঁচাতে চাও তাহলে বলো কবুল।
না।
আমি এক থেকে তিন গুনবো, এর ভিতরে তুমি কবুল বলবে। এক,
না,
দুই, তিন।
আমি রাজি, আমি রাজি।
বলুন বিসমিল্লাহ কবুল।
আবার বলো,
কবুল,
আবার বলো কবুল,
কবুল,
আবার বলো।
কবুল।
ব্যাস ব্যাস, আর লাগবে না।